বাংলা ভাষার মাসের সূচনা লগ্নে সিলেটের কেন্দ্রীয় শহীদ মিনারে শুরু হয়েছে পাঁচ দিনব্যাপী বইমেলা। বাংলা ভাষা ও সাহিত্যপ্রেমীদের মিলনমেলা হিসাবে পরিচিত এই বইমেলা চলবে আগামী পাঁচই ফেব্রুয়ারি পর্যন্ত। বইমেলা মানেই জ্ঞানের মেলা। পাঁচ দিনব্যাপী এই বইমেলার আয়োজন করেছে আলোর অন্বেষণ। সকাল এগারোটা থেকে রাত দশটা পর্যন্ত চলা এই বইমেলায় পাওয়া যাচ্ছে হরেক রকমের বই। সাহিত্য এবং ইতিহাস সম্পর্কিত বইয়ের পাশাপাশি এখানে পাওয়া যাচ্ছে অনেক মহাপুরুষদের জীবনী।
আমি সিলেট চৌহাট্টাত বই মেলাত আইছি। বই মেলাত আইয়া আমি এখানে সুন্দর সুন্দর বই দেখছি এবং অনেক রাইটার হলতর বই পড়ছি, দেখে আমার খুবই ভালো লাগছে। এবং আমি যাওয়ার সময় কয়েকজন রাইটারের বই দেখে দেখে নিমো, নিয়া বাসা পড়ার চেষ্টা করবো।
ছোটদের জন্য রয়েছে নানা ধরনের কবিতা, ছড়া এবং গল্পের বই। জ্ঞান পিপাসুরাও খুঁজে চলেছেন নতুন নতুন সব বই। ক্রেতারা ঘুরে ঘুরে দেখছেন। বইমেলা শুধু বই কেনাবেচার স্থান নয়, এটি আমাদের সাহিত্য সংস্কৃতির ধারক ও বাহক। তরুণ প্রজন্মকে বইয়ের প্রতি আগ্রহী করে তুলতে এমন উদ্যোগ অত্যন্ত গুরুত্বপূর্ণ। জ্ঞান আহরণে বইয়ের কোনো বিকল্প নেই। কিভাবে জ্ঞানের আলোয় সমাজ আলোকিত করা যায় তার উদ্দেশ্যে আয়োজিত হয়েছে এই বইমেলা।
বইমেলা তো আমাদের সবার, বিশেষ করে আমরা গীতিকার যারা, আমি তো নাট্যকার গীতিকার, আমি মানে একটু বেশি পছন্দ করি। বইমেলাতে আসি, আমরা একটু মনোরঞ্জন করি, আমরা বিনোদন করি, এই জন্য প্রতিদিনই আমরা আসি। আর বিশেষ করে বই তো প্রাণের খোরাক, বই পড়লেই আপনি ইতিহাস জানবেন। ইতিহাস থেকে জ্ঞান নিতে হলে বই পড়তে হবে, বই ছাড়া তো আপনার ইতিহাস জানা হবে না। বই ছাড়াও জ্ঞান হয়, জ্ঞান প্রকৃতি প্রকৃতি থেকেও জ্ঞান অর্জন করা যায়, কিন্তু বইয়ের যে জ্ঞান আছে এটা ঐতিহাসিক জ্ঞান শিখতে হলে আপনার বই পড়তে হবে।
জমে উঠেছে পঞ্চম আলোর অন্বেষণ বইমেলা। ক্রেতারা জানাচ্ছেন তাদের পছন্দের কথা, সেই অনুযায়ী বই দিচ্ছেন বিক্রেতারাও। তারা বলছেন, বইমেলা মানে শুধু বই নয়, এটি একটি উৎসব। এখানে গান রয়েছে, তার সাথে রয়েছে সাহিত্যের আলোচনা, শিশু কিশোর কর্নার, এর পাশাপাশি বিরল বইয়ের সংগ্রহ আর হরেক রকম স্টল। জ্ঞানচর্চার আয়োজনে সাহিত্য সংস্কৃতির মিলন মেলা হলো বইমেলা, যেখানে কাগজের পাতায় পাতায় লেখা থাকে আমাদের অতীত এবং বর্তমান কথা। নতুন বইয়ের ঘ্রাণ, পাঠকদের উচ্ছ্বাস আর লেখকদের সান্নিধ্যে জমে ওঠে বইমেলার আমেজ। এবারেও তার ব্যতিক্রম নয়, বাড়ছে ভিড়, তার সাথে বাড়ছে বইমেলার প্রতি পাঠকদের আগ্রহ। পরিশেষে বলতে চাই, প্রতিটি গল্পের শেষ আছে, কিন্তু বইমেলার গল্পের কোনো শেষ নেই।
এরকম আরও ভিডিও পেতে সিলেটের ডাক মাল্টিমিডিয়ার সাথেই থাকুন।